আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ভিডিও টপিক ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ভিডিও আপনারা অনেকেই আছেন যে রাইজ অ্যাপের মাধ্যমে সুইচ করে অন্য প্যাকেজে চলে গেছেন বাংলালিংকের ডিজিটাল প্যাকেজে। তো আপনারা এখন বুঝতে পারছেন না কীভাবে আগের প্যাকেজে ফিরে আসবেন রাইজ অ্যাপের মাধ্যমে, সেই কাজটি আজকে দেখিয়ে দেব। তো শুরুতে আপনি যে প্রথমে যে লিঙ্কটাই প্রবেশ করেছিলেন, মেসেজ বাংলালিংকে যে মেসেজ দিয়েছিল আপনাকে, যে অ্যাপসটি আপনার ইনস্টল করেছেন গুগল প্লে স্টোর থেকে, সেই অ্যাপসের ভিতর চলে যাবেন। আমি চলে যাচ্ছি। তো রাইজ অ্যাপে আসার পর এরকম একটি ইন্টারফেস শো করবো। এখানে দেখতে পাচ্ছেন
খুব কেয়ারফুলি এখানে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এন্টারটেনমেন্ট নামে একটা অপশন রয়েছে, এই এন্টারটেনমেন্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপর দেখতে পাচ্ছেন নিচে একটি মানুষের অ্যাকাউন্টের একটি আইকন রয়েছে, এই অ্যাকাউন্টের আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইল যদি ছবি দিয়ে থাকেন সেক্ষেত্রে এখানে ছবি শো করবে এবং আপনার যে মোবাইল নম্বর সেখানে মোবাইল নম্বর শো করবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সুইচ টু বাংলা।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাকাউন্ট। এই ডিলেট অ্যাকাউন্টে অবশ্যই আপনারা ক্লিক করবেন না। এটা ক্লিক করলে আপনার প্যাকেজ আগেরটাই থেকে যাবে, কোনো চেঞ্জ হবে না। তো শুরুতে আপনার যে সুইচ টু বাংলা লিঙ্ক এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুটা ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন সিমের যে একটা অ্যারো বাটন বাংলা লিঙ্কের, সেটা কিন্তু এখানে শো করতেছে। এরপর এখানে দেখতে পাচ্ছেন একটি বক্স রয়েছে, এখানে টিক মার্ক তুলে দিয়ে এরপর কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন।
বাইরে এলো, বাইরে দিয়ে আবার।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন আপনার যে প্যাকেজ সেটা কিন্তু অলরেডি ওরা চেঞ্জ করে দিয়েছে। আপনার যে বাংলা লিঙ্কের পূর্বের প্যাকেজ সেটা কিন্তু আপনি চলে এসেছেন। তো এভাবে আপনারা এই প্যাকেজ পরিবর্তন করে নিতে পারবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।